আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দুর্গাপুর বিজয়পুর সাধু জোসেফ ধর্মপল্লী রানীকং পল্লী রানীকং গির্জায় আমরা প্রবেশ করতেছি। পাহাড়ের উঁচুতে অনেক টিলার উপরে এটা হয়েছে, তৈরি হয়েছে। এখানে আবার খ্রিস্টানদের স্কুলও আছে। জায়গাটা খুব সুন্দর, মনোরম পরিবেশে সাজানো, আল্লাহর সৃষ্টি। এখানে আসলে যারা ঘুরতে আসবেন আশা করি সকলেরই ভালো লাগবে। জায়গাটা খুবই সুন্দর এবং দেখার মতো। ওই যে ভারতের পাহাড় দেখা যাচ্ছে, ওদিক দিয়ে আবার নদী। এটা খ্রিস্টানদের স্কুল, নিচে উপরে হয়েছে আপনার এটার গির্জা, তাদের ধর্মালয়, খ্রিস্টানদের উপাসনালয়। এটা সম্ভবত 2 নম্বর গেট কিংবা 3 নম্বর গেটে দিয়ে প্রবেশ করতেছি আমরা। এখানে ঘুরতে আসলে আপনাদের আসলে সকলের ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, দেখার মতো, ভালো লাগবে সকলেরই। আপনারা যারা অবসর সময় পান অবশ্যই ঘুরতে আসবেন। ওই যে আরেকটা গেট আছে, ওটাও খোলা। সবসময় গেটগুলো তালাবদ্ধ অবস্থায় থাকে, সবসময় প্রবেশ করা যায় না, তালাবদ্ধ অবস্থায় থাকে। দেখি আমরা সামনে প্রবেশ করি, দেখি কি আছে সেখানে। দেখতেছি এখানে একটা যীশু খ্রিস্টের খ্রিস্টানদের একটা প্রার্থনালয়, স্মৃতি বিজড়িত কয়েকজন ফাদারের ছবি দেওয়া, তাদের গির্জা প্রার্থনালয়। খুবই সুন্দর জায়গা। আর একটু সামনে যাই, দেখি কি হয়, কি দেখা যায়। অনেক ভালো জায়গা, অনেক সুন্দর জায়গা। খুব যে খ্রিস্টানদের একজন মাদার মেরি, তার মূর্তি দেখা যাচ্ছে। সকলকে ধন্যবাদ সাথে থাকার।